আমি বয়ান থেকে নামছি বিশ জনে গাড়ি আটকায় দিছে আমার ওইখানে মারামারি চলতেছে আমি বললাম মোহতামেন সাহেব সাহেব আসছে আমি বললাম ওনারে জিজ্ঞাসা করেন আমার থেকে তারিখ নিছে কিনা আইসা বলতেছে হাফিজুর রহমান দিছিলাম উনিও যায় নাই আমি বললাম আমি তো আর হাফিজুর রহমান আমার নাম তো কুয়া কাটানা আমার নাম তো কাসেমি আমি যদি তারিখ বিয়া থাকি তো লাশ হইলেও যাবে ওয়াদা আমি এটা বিশ্বাস করি তিন চারজন গাড়ির নিচে শুয়া পড়ছে ন ইতনা আপনাদের থানা না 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 কিশোরগঞ্জের থানা হ্যাঁ কিশোরগঞ্জ জেলার থানা তো ইতনা হ্যাঁ আমার থেকে দিয়া দিছে নাগরিবের পরে বলে আমার বয়ান ছিল ওইখানে আমি তো গট্টার বয়ানে চলে গেছি বড় ভাই ছিল ওইখানে কি জানি গগডা আমি বয়ান থেকে নামছি বিশ জনে গাড়ি আটকে দিছে আমার ওইখানে মারামারি চলতেছে আমি বললাম মোহতান আমি বললাম ওনারে জিজ্ঞাসা করেন আমার থেকে তারিখ নিছে কিনা বলছে না আপনার থেকে নেইনি আমরা আরেকজনের থেকে নিছি আমি বললাম ওনারে লোয়া যে বয়ান করান আমার গাড়ি আটকে কেন সিমলা কি নাম আছে হ্যাঁ হ্যাঁ এখান থেকে কত দূর কয় ঘন্টা লাগবে বলেন পরে তো ফেসবুকে আসবে দোষ আমাদের হাওয়ার এলাকা আমি তো চিনি না আমি মেহনত করে গেছি তাবলিগের আমি তো এখানের মন মানসিকতার জানি নাম বেচা মাদ্রাসা সারা প্রোগ্রাম দিয়া ফেলছে কাটতেনি সে আমি তো জানি না চলতেছে মনে হয় হট্ট কালকেই চলে আসবে ফেসবুকে পুজুরে তারিখ দেওয়া যায় না এই জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আমি বলি যে ওনারা এখানে আসছি না আসি নাই এটা বলেন আপনারা হ্যাঁ না এর আগে যেখানে গেছি আহ আমি তো তারাইলের উপর দিয়ে গেছি রাস্তায় তো আমার কমর ভাইগা ফেলছে কিন্তু আমি তো ভাবছি আমি ওয়াদা দিছি যেতেই হবে কমর কর না বাম্ব সব অতি ওয়াদা দিছে বেচারার কাশ জ্বর বেচারা যে উপস্থিত হইছে ওরা তো আমার থেকে তারিখই নেয় আমি তো জানি না আইসা বলতেছে হাফিজুর রহমান রহমানরা দিছিলাম তুমিও নাই আমি বললাম আমি তো আর হাফিজুর রহমান না আমার নাম তো কুয়াকাটানা আমার নাম তো কাসিমি আমি যদি তারিখ দিয়া থাকি তো লাশ হইল যাবে ওয়াদ আমি এটা বিশ্বাস করি আমি নিজের মুখে যদি তারিখ কাউকে দিয়া থাকি তাহলে আমার লাশ হইল এখানে পড়বে এটা আমার উসুল আমাকে চিনতো কেউ কেউ চিনতো সবাই চিনে না আমাকে আমাকে যে চিন্ত সে কবরে গেছে গা নাই আমাকে চিন্ত আনো আসা নাই উনি কবরে কবরে চলে গেছে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানা উনি আমাকে চিন্ত ছোট ভাইও চিনে এমন না যে চিনে না চিনে বাকিরা আমারে চিনে না আমি যদি ওয়াদা দিয়া থাকি তো আমার লাশ হইলো যাবে আমি এই কিশোরগঞ্জ প্রোগ্রাম করছি রাত্রে স্পিরিট বুক দিয়ে কি দিয়া বলেন রাত্রে স্পিরিট বুক চলে আমি বলছি চলবো অসুবিধা নেই যা হবে আমি বলবো জানি তো যাবে আর কি হবে ওয়াদা তো দিছি মাদ্রাসা তো ওদের একটা ইজ্জত তো আছে সারা বৎসরের কামাই আছে যাবো আমি যত রাত্রি তারিখই নেয় নেয় আমি জানি না যা কেন জানি বললাম এই জন্য বললাম যে কালকে সকালই তো ফেসবুকে ছড়াবে না জানি এখানে মারামারি চলতেছে হাওর এলাকা ঠিক না হ্যাঁ মানুষ একটু মার হয় ঠিক না তিন চারজন গাড়ির নিচে শুয়ে পড়ছে না কথা হইল মানিয়ান আপনি না নেন আমাকে ওইখানে চলেন আমি তো প্রোগ্রাম বানিয়ে আসি না ওইখানে আমার প্রোগ্রামই তিনটা আমি দুপুরের প্রোগ্রাম করার জন্য কালকে রাত্রে তিনটার সময় আইসা হোটেলে ছিলাম যে ডাকার থেকে আইসা আমি করতে পারবো না তাও জামে আন্দা দিয়া জানি না যে আমি ছিলাম অথচ জামে আন্দা দিয়ার সামনেই ছিলাম কি না না ছিলাম অথচ জামে আন্দা দিয়া জানি না যে আমি ছিলাম ছোট ভাই বলতেছে কি করেন আপনি মেহমান খানা তেলি কি জন্য আমাদের নিজস্ব হোটেল জন্য আমি কেউ বিরক্ত করতে চাই না এত রাত্রে আইসে আমি ওইখানে উঠছি একটা পর্যন্ত ঘুমায় আমি প্রোগ্রাম করছি যাক এটা শোনানো আমার উদ্দেশ্য না আমি যেটা শুরু করছিলাম ওইখানেই যাই কেন জানি মনে উঠলো হঠাৎ যে কিশোরগঞ্জের থানা বিদায় আপনাদের কি একটু সাক্ষীর এখানে হয়তো হইতে পারে এই সাক্ষীর কারণে হতে পারে আমি ওইখানেও মাপ পাইতে পারি ওইখানেও মাপ পাইতে পারি আমি আপনাদেরকে সাক্ষী রাখলাম এরকম বহুত হয় আমাদের ব্যাপারে আমরা জানিও না শুনিও না কে তারিখ দিয়া দেয় পরে আমরা শুনি যে তারিখ বিক্রি হয়ে গেছে আমরা জানি না হা হুজ আমরা বড় বিপদে আছি এই তো কোন উম্মত নিজেও নিজেরে চিনে না হয়ে যাবে পাগল যেরম নিজের চিনে না আমরাও চিনে এই উম্মত নিজের চিনে না উম্মত যদি চিনত যুবকরাও চিনে না যদি চিনতো তাহলে ওদের চুলের ডিজাইন এরম হতো ওরা নেটের থেকে দেখে চুল কাটতো না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটতো না আমি চিৎকারের জন্য না ভিতরের আফসোসের থেকে বলতেছি তোমাদের চুল দেখলে আমার কাঙ্তে মনে চায় যে হায়ে তুমি এই ডিজাইনের চুল কাটো কেন তুমি তো যুবক তোমাকে চিনো না তুমি যদি চিন্তা তাহলে বস্তা যে তোমার সেজদার নাম কতো হা আমি কিশোরগঞ্জে বইসা বলতেছি জামে আন্দা দেয়ার সায়ার নিচে বইসা বলতেছি আঠার আলি রহমতুল্লাল এক মাটিতে বইসা বলতেছি তোমরা যদি চিন্তা তাহলে তোমাদের চুলের ডিজাইন এরকম হতো না তোমরা চান্তা তোমাদের সেজদার দাম কত আমার কিতাবের নাম বলার অভ্যাস নাই আমি কিতাবের নাম বলি না হয়তো মোসান্নেফের নাম দিই নামই অনেক কষ্ট করে খুঁজা বাহির করছি পাশে বই কিতাবের নাম লোয়া যাইব এত সহজ না কিন্তু এইটা বইলা দিতেছি কিতাবের নাম যদি থাকে কারো কাছে পড়া দেখতে পারে এতে হা কুদু সুন এই কিতাবে লেখা আছে সহ

শেষ দায় যখন যায় তো মানুষ নিজেকে গুচায় দেয় কুদরতি পায়ে মাথা লাগা দেয় সব গুটায় গুটানো বোঝেন আরে গোল গাল ফেরেস তারা বলে চালা আজলাহু আমাজ আজলিক সব প্যাকেট কইরা তোর কুদরতি পায়ে মাথা ঠেকা দিছে যুবক ভালো মতে তারপরে আল্লাহ বলে ও এই যুবককে নিয়ে আমি তোদের উপরে গৌরব করি গৌরব করি তো নিজের দাম জানে না আমর পাগল হয়ে গেছে উম্মত যদি নিজেকে চিনত আমার তো বিশ্বাস বাংলাদেশে কোনোদিন কাদিয়ানির পাঞ্জা হতো চিনে নাই দেখি তো ঘরের দরজা নাই তো আসবেই ঘরের বেড়া নাই তো আসবে জমিনের বাউন্ডারি নাই অন্য জন তো ডুব দলিলের চৌহদ্দি তো দলিলে লেখা আছে জমিনে তো বাউন্ডারি নাই চৌহদ্দি বোঝেন জমিন দলিল গড়তে গেলে চৌহদ্দি দেখতে হয় আমার বামে কে ডাইনে কে আগে কে তো কাগজে লেখা আছে কিন্তু সরজমিনে নাই বেড়া নাই বাউন্ডারি নাই অন্য তো ঢুকবেই আজকে পাঞ্জা জমাইতে চমাইতে চমাইতে জমাইতে জমাইতে আমাদেরকে সম্মিলন করতে হইতেছে আমাদেরকে তাজা রক্ত দিতে হচ্ছে আমাদেরকে রাস্তায় নামতে হতেছে কিন্তু দিন দিন বাড়তেছে যতই প্রতিবাদ করতেছি ততই বাড়তেছে যতই প্রতিরোধ করতেছি ততই বাড়তেছে না বাড়তেছে না কারণটা কি ওই যে বললাম না উন্ম ছিল না জীবনটা কিন্তু ছোট দুই বার কনসিডার ছোট জীবন কি বলছিলাম জানি প্রথম শব্দ কি বলছিলাম বাক্যটাকে খুলা যেত বাক্য খুলতে হবে বাগ্য খোলার জন্যই মনে হয় কারুম মত এটাই চিনে না চিনেন কার মত আপনারা আরে চিনেন আমরা কার মত কি মহাম্মাদুর পুরাটা বলেন পুরাটা মহাম্মাদুর একশো বিশ নেকি পাব হা হা একশো বিশ নাকি এই তো নবীর নামও নিতে জানে না কেউ বলে মোহাম্মদ মোহাম্মদ ডাইরেক্ট বলা বেয়াদবি আল্লাহ তো বন্ধুরে কোনোদিন মোহাম্মদ ডাকে না কোরআনে কোথ মোহাম্মদ বলে আল্লাহ সম্বোধন করেছেন এই জন্যই তো দশটা নাম রাখছেন ডাইরেক্ট মোহাম্মদ বইলে কোথাও ডাকেন নাই হায় হায় কেননা আল্লাহর কাছে বন্ধু প্রিয় কি বন্ধু বন্ধু দুনিয়ারে আল্লাহ আদব শিখাইছে আমার বন্ধুর নাম নিয়ে ডাইরেক্ট ডাইক না ডাইরেক্ট নাম নিয়ে ডাইকো না এই জন্য সন্তানের নাম মোহাম্মদ রাখলেও বাক্যের নাম প্রথম দিন থেকে মিলায় রাখা চাই নাইলে মাইসে মোহাম্মদ ডাকবো ডাকব হদিয়াল্লাহ তালুর জামানার কাহিনী বলতেছি এক যুবক একটু উল্টা পাল্টা করতেছিল ওনার চোখে পড়া গেছে তুই জিজ্ঞাসা করছে তোর নাম কি মোহাম্মদ দুটার একটা করতে হবে হয়তো কাম ঠিক করতে হবে নালে নাম পাল্টাইতে হবে কালকের থেকে একদিন সময় হয়তো তোর চালচলন ঠিক করবি নালে নাম পাল্টা ফেলবি কি কে বলছে উমর রুদিয়াল হয়তো চালচলন ঠিক করবি মোহাম্মদ নাম আর তোর চাইচলন এরম শোভা পায় না একদিন সময় হয়তো চালচলন ঠিক করে আমার দরবারে কালকে আসবি নাম চেঞ্জ করে আসবি আমরা তো চিনি না যাক আমি কথার দিকে যাই লম্ব করতে চাইতেছিলাম তো যেটা আমি বুঝাইতেছিলাম জীবন আমাদের ছোট ভাগ্য আমাদের বড় যদি খোলা জীবন ছোট ভাগ্য আমাদের ভাগ্য আমাদের কসম খোদার যেরকম বিজ্ঞান আকাশ মাইপা বলতে পারবে না লম্বা পাশ কত আমাদের ভাগ্যকেও বাইপা বলতে পারবে না কত লম্বা কত পাশ আমাদের কপাল কেউ বলতে পারবে না কত লম্বা আপনি বলবেন চাই না না উম্মতে মোহাম্মদীর কপাল কত বড় উম্মতে মোহাম্মদীর কপাল কত বড় আমি লম্বা করতে চাইতেছি না যদি বসতাম নিজের দাম যদি রাখতাম ইসত আমরা ইজ্জত রাখলাম কসম খোদার আমরা ইজ্জত রাখলাম محمد الرسول اللہ چوکر پانی عزت راکھن ہے تیج بو شرکان سنی عمرکہ سے دولیلہ سے جبریل میکائل جی گشکر سے مازال آراکہ تب کی جو کھونی دیکھی قادم کے نو بس امت جنو عمر چوکر پانی شکھائے تیج بو شرکان سنی تیج بو মুদ্দাসের নাজেল হইতে দেরি কান্না শুরু হইতে দেরি হয় না ইয়া আই হল মুদ্দাসের কুম্ফা আঙ্গের আম্মা জানছি গছ করছে আর কি এক কাঁদেন কেন আর আপনি কম্বলের বাইরে কেন দাস সব তুফান আমি তো কম্বলে রইখা দিলাম আপনার বাইরে কেন আর এখানে বইসা কাদেন কেন دوسرے آئے خدیجہ کوئی فرشتہ بارس جا اجا لکن ناموس کوئی فرشتہ بارس عیشہ دوسرے کن فانبر وربک فکبر سیابک فطحر خدیجہ مکہ کلہ مشرک ومن, ید ومن یدعو ومن یدعو ومن یجیب ہمیں دعوت دیو کرے مانبے کے کوئی دن تک کاننا شروع কিশোরগঞ্জের মানুষ ভালো মতে জীবনটা ছোট ভাগ্যটা বহুত বড় যদি খোলাইতে পারি যুবক তোমার ভাগ্য অনেক বড় যদি তুমি বাক্যটা খোলাইতে পারো আমি ফিনিশিং এ যাব এই জন্যই চোখের পানি তেইশ বৎসর কানসান যে আমার উন্মতের ভাগ্য যেন ছোট না হয় এত বড় ভাগ্য নিয়ে আসলাম আর ওটা ছোট হয়ে যাবে আমার মন মানবে তো মানবে কি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে কারিম কাকে বলে জিজ্ঞাসা করেন নবী রহিম কাকে বলে আমি তো রহিম আপনি তো কারিম তারপরও যদি উন্মতের ভাগ্য না খুলল হায় হায় তো আমি এই দুঃখ রাখবো কোথায় তখনই মানে আল্লাহ বলছিলেন সালতো তা সত্যি তো তখনই মানে বলছিলেন আল কেয়ামাতু কিসমাই আন্তা তাকুল উম্মাতি আনা আকুল রহমাতি সালতো তা সত্যি তখনই বন্ধুকে সান্ত্বনা দিছিলেন যে আরো সে যে চিৎকার দিছে যিনি সালাম দিতে দেরি আল্লাহ রসে বলো মতে আল্লাহ সালাম দিছে আসসালাম আলাইকুম নবীজি চিৎকার দিয়ে উঠতে দেরি করেন সালাম আমাকে উম্মত বলে এইখানে উম্মত বলছে এইখানে উম্মত না উঠলে কোনখানে উঠবে এত কাছে হব তো হব কবে এরকম নৈকট্য পাবো তো পাবো কবে এরকম সফর হবে তো হবে কবে এই সফরে এই নৈকট্যে এই কাছে যদি উন্মত না ওঠে কবে উঠবে বসে উন্মতের জন্য কি চান আমি নিজেই লিখেছি ওয়ালা ইবাদিল নিজেই উন্মতের জন্য নিয়ে আনিছেন জীবনটা ছোট দুইবারে ওই ছোট জীবনটাই ভাগ্যটা খোলা ভাগ্যটা ছিল অনেক বড় যদি ভাগ্য বড়ই না হয়তো তাহলে আপনাকে উন্মতে মোহাম্মদি কেন বানাই নির্বাচিত সবাই আগে বাছাইকৃতভাবে নির্বাচিত আমরা আল্লাহ মনে হয় সমগ্র মানব জাতি নিয়ে বসছিলেন আর বাছাই কইরা কইরা আমাদেরকে আলাদা রাখছিলেন বলে আলাদা হা দিছেন কেউ জিজ্ঞাসা করছে কি করে না আমি জানি না যদি জিজ্ঞাসা করে থাকে কোন সৃষ্টি যে এইগুলা আলাদা কেন তখন মনে হয় বলছিলেন এটি আমার বন্ধুর উন্নয়ন

আহমাদ ওইটা বন্ধুর উন্মত চেহারা দেখান না আপনি বন্ধুর উন্মত কিরকম সাবাক ঠামিল হুম তুমি আগে চলে আসছো শোকেশ দিকা বাইর করাও যাবে না চেহারাও দেখানো যাবে তুমি আগে চলে আসো তাহলে একটু আওয়াজ শুনে দাঁড় কি মাথা না দেন গুন দিয়েই মন শান্ত করে

উপস্থিত আপনি ডাকে সারা দিতে পাইরা আমার ভাগ্য খুলে গেছে হায় হায় আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা আলাইহিস সালাম কেমন শুনলা তমা সামিতু আহসানা মিন এরকম সুন্দর আওয়াজও শুনি নাই আর এত সুন্দর জবাব

বাক্যটা বড় বহুত বড় যদি খুলতে পারি পারবেন খুলতে